আসসালামু আলাইকুম মহিদ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। মহিদ ভাই, ইদানিং দেখা যাচ্ছে খাম তৈরিতে আপনি ভাইরাল হয়ে গেছেন, তো ভাইরাল হওয়ার রহস্যটা কি?
হ্যাঁ ভাই, অবশ্য হাতের কাজ, হাতের কাজ তো অনেকেই পছন্দ করে, যার কারণে ভাইরাল।
এই খাম কি সম্পূর্ণ হাতেই তৈরি হয়?
হ্যাঁ, হাতে পেস্টিংটা তৈরি হয়, আর অন্যটা মেশিনের দ্বারা।
ও আচ্ছা, তো আজকে কি খাম তৈরি করছেন ভাই?
আজকে জুয়েলারি খাম, মেমো খাম করে এটারে
এটা কি আঠা লাগাচ্ছেন?
আঠা লাগাইতেছি। হ্যাঁ
আহ, এইভাবে একটার পর একটা সিরিয়াল লাগিয়ে তারপর আঠা লাগান।
হ্যাঁ হ্যাঁ
এটা কি করছেন, কাগজ বাজ দিচ্ছেন?
হ্যাঁ, এটা কাগজ আপনার দেখাইতেছি, দেখেন
মানে একটার পর একটা serial by serial নিতেছেন।
serial by সিরিয়াল আঠা লাগতেছে।
ও আচ্ছা, তো মহিদ ভাই এখানে কত পিস ছিল খাম?
এখানে পঞ্চাশ পিস আছে,
পঞ্চাশ পিস। খাম কি একবারে তৈরি হয়ে গেছে?
একবারে কমপ্লিট।
একটু দেখান তো।
এই যে হয়তো আপনার দুই তিন মিনিট লাগবে এটা শুকানোর জন্য, পুরা খাম কমপ্লিট।
ও।